এ ভাই আমার চিনতে পারছেন?
জি ভাই, আকাশ ভাই, ঘুড়ি পেতের আকাশ ভাই।
আপনার আরেকবার খেলো। আজকে কি আমার খালি করে দিবেন পুরা?
না, তাও তো বলতে পারি না, আমি তো এরকম প্রফেশনাল শিল্পী না, আমি তো ফুড ডেলিভারি ম্যান, গান পছন্দ করি তাই একটু খুঁটিনাটি পারি। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে,
তালি হয়ে যাবে একটা, সহজ করে দিচ্ছি।
তোর লাইগা রে কোনো জর জর, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে।
তালি হয়ে যাবে ভাইয়ের জন্য, আজকে খালি করে যাবে।
মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিলা, মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিলা, হায় গো সোনা বন্ধে দোষে কান্দাইলো।
ভাই তালি জোরে একটা,
তোমার লাইয়ার তোমার লাইয়ার মন ফোরে, তোমার লাইয়ার প্রাণ ফোরে, তুই তো না বুঝো আরে কত ভালোবাসি তোমারে, কত ভালোবাসি তোমারে।
ভাই তালি হয়ে যাবে একটা। বাজাইছি আরেকটা সুর সাথে মিলে গেছে, তারপর আপনি দিচ্ছেন।
কি হইলো? মাদ কমলিওয়ালা মোহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়।
দুশো টাকা দেওয়া উচিত তো। এবার যদি পারেন তাহলে এক হাজার দিব। এবার এক হাজার।
দেখি চেষ্টা করি, আল্লাহ ভরসা।
ওহো
মনে পড়ে আবার পড়ে না, মনে পড়ে আবার পড়ে না, সুর মনে আছে কথা মনে নাই।
যারে জন্য হয়েছি রে, যার জন্য হয়েছি রে দণ্ডধারী, বলো স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। সৌজন্যমূলক উপহার দেওয়া লাগে, এক হাজার টাকা দিতে পারে নাই। এই কত দিচ্ছে ভাই আমরা আজকে?
না, আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
বাইরে আজকে সৌজন্যমূলক উপহার উপলক্ষে আরো পাঁচশো টাকা তালি হয়ে যাক ভাই। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।